নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা হলো অষ্টযক্ষিণী সাধনা। অর্থাৎ এই সাধনার মাধ্যমে আট যক্ষিণী একবারে সিদ্ধ হতে পারে। দর্শকগণ, এই সাধনাটি এমনই এক সাধনা যার দ্বারা এক সাধক সম্পূর্ণরূপে এক সুন্দর জীবন যাপনের জন্য বিভিন্ন বন্দোবস্তকে নিজেই করে নিতে পারবেন। অর্থাৎ এই যক্ষিণীর সহায়তা নিয়ে সে তার জীবনকে অতি উজ্জ্বল করে নিতে পারেন। এই সাধনা দ্বারা মানুষের সর্বাঙ্গীন উন্নতি হয়, অর্থাৎ ধন, রূপ, সৌন্দর্য, রোগ ব্যাধি থেকে মুক্তি, তার চতুর্দিকে এক সুরক্ষা ঘেরা, আকর্ষণ, বশীকরণ ইত্যাদির শক্তি, সম্মোহন শক্তি, সব শক্তিতে সে সম্পূর্ণ হয়ে যায়। দর্শকগণ, এই সাধনাটি এক ভয়ঙ্কর সাধনা, অর্থাৎ এক সম্পূর্ণ সাধনা, যে সাধনার মাধ্যমে এক সাধক তার জীবনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে পারে। এই সাধনাটি স্ত্রী পুরুষ যে কোনো মানুষই করতে পারেন। এটি একুশ দিনের সাধনা এবং পুরো সাধনাটি রাত্রিকালীন সাধনা। এই সাধনাটি রাত ন বাজে শুরু করবেন এবং রাত তিনটা পর্যন্ত এই সাধনাটি আপনাকে চালিয়ে যেতে হবে। কিন্তু মনে রাখবেন, এই সাধনা এক গুপ্ত সাধনা, যে সাধনা কাউকে বলা চলে না। অর্থাৎ আপনি যখন এই সাধনা করবেন তখন এই সাধনার বিষয়বস্তু সম্পর্কে বা কোনো কিছু রহস্য কাউকে বলবেন না। এই সাধনা করলে মানুষের ভৌতিক সুখ, অর্থাৎ গাড়ি, বাড়ি, বাংলা, টাকা পয়সা, স্ত্রী, পুত্র, ধন ইত্যাদির কোনো কম হয় না। এই সাধনাটি যে কোনো শুক্লপক্ষের শুক্রবার এবং অষ্টমী তিথি থেকে আপনারা শুরু করতে পারেন। যদি হোলি, দীপাবলি, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণে এই সব সাধনা শুরু করা যায় তা বিশেষ ফলদায়ী হয়। আপনারা যদি এই সাধনাটি গুপ্ত নবরাত্র ইত্যাদিতে শুরু করতে পারেন তাহলে আরও ভালো হয়। এই সাধনা করতে হলে আপনাকে কিছু সামগ্রী অবশ্যই নিতে হবে, যেগুলো আপনাদের দরকার মতো আমরা সময় সময় প্রোভাইড করে থাকি। দর্শকগণ, এই সাধনা করার জন্য একটি অষ্টযক্ষিণী যন্ত্র এবং যক্ষিণী জপমালা এবং রক্ষামালা, সম্মোহন গুটিকা এইগুলির খুবই দরকার। কারণ এই সাধনা এক বিশেষ সাধনা। কারণ অষ্টযক্ষিণীর সাধনা অর্থাৎ আট যক্ষিণীর আবির্ভাব হবে, অর্থাৎ আপনাকে সেই ধরনের এক পাকাপাকি বন্দোবস্ত করে এই সাধনায় নামতে হবে। দর্শকগণ, আপনারা এই সাধনাটি যখন করবেন তখন আপনারা এক সুন্দর কাপড় পরবেন এবং আপনারা এই সাধনা করাকালে আপনারা কুমকুম, চাল, ফুল, আসন, নৈবেদ্য ইত্যাদি নিয়ে শুরু করবেন। সর্বপ্রথম আপনারা উত্তর পূর্ব দিকে মুখ করে এই সাধনা শুরু করবেন এবং সর্বপ্রথম এই সাধনা করতে গেলে আপনাকে সর্বপ্রথম গুরুপূজন, পঞ্চপ্রচার গুরুপূজন করতে হবে এবং গুরুমন্ত্র আপনার এক মালা আপনি জপ করবেন। একটি দেশি ঘিয়ের প্রদীপ এই যেখানে আপনি পূজা করছেন, অর্থাৎ পূজার যে প্রসিজার, যেমন একটি চৌকি আপনাকে সর্বপ্রথম বিছাতে হবে। চৌকির উপর একটি সুন্দর কাপড় বিছিয়ে দেবেন, তার লাল রঙের কিংবা হলুদ রঙের যেন হয়, এবং ওই যন্ত্র ওই উপরে একটি স্টিলের প্লেটের উপর সামান্য ফুল কিংবা চাল রেখে সে তার উপরে যন্ত্রটিকে প্রতিষ্ঠা করবেন এবং আপনার ওই যন্ত্রটির ডান দিকে আপনি একটি প্লেটের উপর সম্মোহন গুটিকাকে রাখবেন এবং আপনার যেটি মালা সেটি এই যন্ত্রের সামনের দিকে রেখে দেবেন এবং এই যে রক্ষামালা সেটি আপনি আপনার গলায় ধারণ করবেন। এরপর আপনি দীপক ধূপ জ্বালিয়ে আপনি পূজা শুরু করবেন। রক্ষামালা ধারণ করার পর আপনি গণেশের পূজা করবেন। গণেশের পূজার সময় ওম গজাননং ভূত গণাদি সেবিত্থং কপিত্থ জম্বুফল চার ভক্ষণম উমাসূতং শোক বিনাশকারকম নমামি বিঘ্নেশ্বর পাদ পঙ্কজম এই মন্ত্রটি আপনারা বলবেন এবং গণেশের ধ্যান করবেন। ধ্যান শেষে আপনারা ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রটি এক মালা জপ করবেন এবং এরপর কুবেরজির পূজা করবেন। কুবের হলেন যক্ষাধিপতি, অর্থাৎ যক্ষগণের যক্ষগণের রাজা কুবের।
আমাদের ব্রহ্মাণ্ডের যত ধন সম্পদ তার মালিক এবং কাকে কি কত সম্পত্তি দিতে হবে তা তিনি নির্ধারণ করেন এবং ভগবানের আদেশের উপর তা বন্টন করেন। এই জন্য আপনারা কুবেরের পূজন করবেন এবং কুবেরের পূজন যখন করবেন তখন আপনারা যে কিছু জিনিস আপনারা সমর্পণ করবেন, যেন যেমন আপনি সর্বপ্রথম কুবেরকে চন্দনের টিকা লাগাবেন, এতদ চন্দনং সমর্পয়ামি ওম কুং কুবেরায় নমঃ। এরপর বলবেন ওম অক্ষতাম সমর্পয়ামি ওম যক্ষরাজায় কুবেরায় নমঃ স্বাহা। এরপর আপনি ফুল অর্পণ করবেন, এতদ পুষ্পম সমর্পয়ামি ওম কুবে কুং কুবেরায় নমঃ। এরপর আপনি ভোগ নৈবেদ্য আদি অর্পণ করবেন, কুং কুবেরায় মন্ত্র বলে আপনারা কুবেরের পূজন করবেন এবং এক মালা কুবেরের মন্ত্র জপ করবেন, ওম কুং কুবেরায় নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। এরপর আপনারা বটুক ভৈরবের পূজা করবেন। বটুক ভৈরবের পূজা এই জন্য করবেন কারণ আপনার রক্ষণার্থে ভটিক বটুক ভৈরবের পূজন করা খুবই দরকার। এবং যখন পূজা করবেন ওম বটুক ভৈরবায় মম রক্ষা কুরু কুরু স্বাহা, ওম বং বটুক ভৈরবায় মম রক্ষা কুরু কুরু স্বাহা, এই মন্ত্র জপ করবেন এবং এই মন্ত্রটি এক মালা জপ করে নেবেন। এরপর আপনারা যে মন্ত্রটি জপ করবেন সেটি আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। ওম এম শ্রীম অষ্টযক্ষিণী সিদ্ধিং দেহি নমঃ, এই মন্ত্রটি আপনারা জপ করবেন এক মালা। সর্বপ্রথম এক মালা জপ করবেন এবং জপ করার পরে আবার এই মন্ত্রটি পাঁচ মালা জপ করে নেবেন। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ওম এম শ্রীম অষ্টযক্ষিণী সিদ্ধিং দেহি নমঃ, এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এরপর আপনারা হাতে চাল, ফুল এবং জল নিয়ে সংকল্প নেবেন যে আজ এই মহামঙ্গল্যপদ মাসোত্তমে মাসে মম গৃহে মম নাম, অর্থাৎ নিজের নাম বলবেন, নিজের পিতার নাম বলবেন, গোত্র ইত্যাদি বলে আপনারা সংকল্প নেবেন যে আমি এই দিনে আমার নাম এই, আমার পিতার নাম এই, আমার গোত্র এই, আমি আমার এই স্থানে একুশ দিনের যক্ষিণী সাধনা শুরু করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন আমার এই সাধনা পূর্ণ হয় বা আমি এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারি। এইভাবে আপনারা শুরু করবেন এবং আপনার এই সংকল্পর পরেই প্রতিটি এই যে অষ্টযক্ষিণী আছেন, এই যক্ষিণীদের আহ্বান করবেন এবং আহ্বান করার মন্ত্র যেটি, সেটি আমি বলে দিচ্ছি, ভালো করে শুনবেন এবং আমি ডেসক্রিপশন বক্সেও এই মন্ত্র দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। যেমন সুরসুন্দরীর জন্য বলবেন ওম হ্রিং আগচ্ছ সুরসুন্দরী স্বাহা। মনোহারীর জন্য বলবেন ওম হ্রিম আগচ্ছ মনোহারী স্বাহা। এরপর আপনারা বলবেন ওম হ্রিম হুম রক্ষকর্মণি আগচ্ছ কনকাবতী স্বাহা। এটি কনকাবতীর। এবং এরপর বলবেন কামেশ্বরীর ওম ক্রিম কামেশ্বরী প্রিয়ায়ই কামেশ্বরী বৈশ্যপ্রিয়ায়ই ক্রিম ওম, ওম ক্রিম কামেশ্বরী বৈশ্যপ্রিয়ায়ই ক্রিম ওম। এরপর বলবেন ওম স্ত্রীম আগচ্ছ রতিপ্রিয়া স্বাহা। এরপর বলবেন ওম হ্রিম আগচ্ছ পদ্মিনী স্বাহা। এরপর বলবেন ওম হ্রিম আগচ্ছ নটি স্বাহা। এরপর বলবেন ওম হ্রিম অনুরাগিনী আগচ্ছ স্বাহা। এইভাবে অষ্টযক্ষিণীর আপনারা আহ্বান করবেন এবং প্রতিটি যক্ষিণীর পুজো করবেন। পুজো করার পর যে মন্ত্রগুলি আমি বললাম, এই মন্ত্রগুলি প্রতিটি মন্ত্রকে আপনাদের পাঁচ মালা করে জপ করতে হবে এবং এই জপ আপনাকে প্রতিদিন একুশ দিন অবধি চালিয়ে যেতে হবে। এই জপ করা সাথে সাথেই আপনার যখন পাঁচ থেকে সাত দিন আপনি জপ করবেন, এরপর থেকে আপনার অনুভব আসা শুরু হবে। অর্থাৎ আপনি যে সাধনা করছেন সেই সাধনার এক প্রত্যক্ষ অনুভব আপনি লাভ করবেন। অর্থাৎ আপনি সর্বপ্রথম সামান্য গন্ধ পাবেন, এক ইত্রের গন্ধ বা এক সুগন্ধিত ফুলের গন্ধ অনুভব করবেন এবং এই গন্ধ অনুভব করার কিছুদিন পরেই আপনি দেখতে পাবেন যেন মনে হবে যে আপনার আশেপাশে কেউ নুপুর পরে চলাফেরা করছে।
ঘুঙুরের আওয়াজ, ঘুঙুরের আওয়াজ পাবেন বা নুপুরের আওয়াজ পাবেন। এরপর আপনি দেখতে পাবেন যে কিছু মানুষ যেন আপনার পিছনের দিকে কিংবা সাইডের দিকে কথা বলা বলি করছে। অর্থাৎ এই যক্ষিণী যখন এসে দাঁড়ায় বা তারা তারা যখন বুঝতে পারে যে আমাদের মন্ত্র বা আমাদের কেউ আহ্বান করছে, তখন তারা তাদের আশেপাশে, সেই সাধকের আশেপাশে ঘোরাফেরা শুরু করে। সাধকগণ একটা মন কথা মনে রাখবেন সর্বপ্রথম, যে সাধনাতে সাহসের দরকার। যারা কম সাহসবান পুরুষ তারা এইসব সাধনা করবেন না। সাহস থাকতেই হবে। সাধনায় নামতে গেলে নিজের উপর, নিজের মন্ত্রের উপর, নিজের গুরুর উপর বিশ্বাস রাখতে হবে। আপনি একটা কথা মনে রাখবেন, যতক্ষণ আপনি সুরক্ষা চক্রের মধ্যে আছেন বা সুরক্ষা ঘেরার মধ্যে আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি সুরক্ষা ঘেরাটি এত বড় করে নেবেন যাতে করে যদি আপনার কোনো সময় ভয়ের কারণে আপনার জ্ঞান হারিয়ে যান আপনি এবং লুটিয়ে পড়েন, তখন কিন্তু আপনি ওই সুরক্ষা ঘেরার মধ্যেই থাকেন। এই ধরনের একটি বড় সুরক্ষা ঘেরা আপনি সর্বপ্রথম বন্ধন করে নেবেন এবং শরীর বন্ধন, স্থান বন্ধন, আসন বন্ধন ইত্যাদি মন্ত্রগুলোকে আপনারা পুনরাজ পুনর্জাগরিত করে সেটিকে আপনারা প্রয়োগ করবেন। এবং সাধনা করতে গেলে যেসব জিনিসের দরকার হয় সেই সব প্রয়োগ এবং মন্ত্রগুলিকে সুস্পষ্টভাবে করার পরই এই সব সাধনায় আপনারা নামবেন। এই সাধনায় গুরুর আশীর্বাদ এবং গুরুর কৃপা খুবই দরকার। এবং এই মন্ত্র, যে মন্ত্রগুলো আমি বললাম, এই মন্ত্রগুলি গুরুর মুখ গুরুর মুখ থেকে আপনারা নিয়ে, অর্থাৎ গুরুর কাছ থেকে এইসব মন্ত্রে দীক্ষিত হওয়ার পরই এইসব সাধনা করবেন। এই সব সাধনা একবার করতে হয়, আর জীবনে কোনোদিন কোনো সাধনা করার দরকার হয় না। যারা এই সব ইত্রগোত্রীয় সাধনা করবেন তাদের এক সাধনাই সম্পূর্ণ ফললাভ পাওয়া যেতে পারে, সেটি হলো এই অষ্টযক্ষিণী সাধনা। এই অষ্টযক্ষিণী সাধনা যারা করবেন তারা জীবনে এমন কোনো জিনিস নেই যে সে লাভ করতে পারবে না। আপনি যখনই মনে মনে যা চিন্তা করবেন তা দেখবেন যে নিমেষের মধ্যে সেই যক্ষিণী আপনাকে এই জিনিসগুলো এনে দেবে। তাই আপনারা যখন এই সাধনা করবেন, বিশেষভাবে তৈরি হয়ে এই সাধনাটি করবেন এবং আপনাদের যত ধরনের মনোকামনা আছে, যখন যক্ষিণীগণ প্রকট হবেন তখন সেগুলি তাদের কাছ থেকে আপনি নিতে পারেন। যক্ষিণী আপনাকে এই সাধনা করার সময় বিভিন্নভাবে আপনাকে সাধনা ভঙ্গ করার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার জপ চালিয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন যে জপ মন্ত্র কোনো সময় অপূর্ণ রাখা চলবে না। আপনি যেমন সংকল্প নেন যে আমি প্রতিদিন এই একুশ দিনের সাধনাতে প্রতিদিন পঞ্চাশ মালা করে জপ করব, তো আপনাকে পঞ্চাশ মালা জপ করার পরই আপনি ওই জায়গা থেকে উঠার সংকল্প করতে পারেন। এর পূর্বে আপনি স্থান ছাড়বেন না। যতক্ষণ আপনি সুরক্ষা ঘেরার মধ্যে আছেন এবং মন্ত্র জপ করছেন ততক্ষণ পর্যন্ত আপনার কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। এবং এই সব সাধনায় একটি মূল জিনিস হলো মানুষের মধ্যে এক তৎপরতা এবং তার জ্ঞানের বিকাশ হওয়া খুবই দরকার। যখন এই সাধনায় আপনারা বসবেন, আপনার গুরুর কাছ থেকে সম্পূর্ণ এই সাধনার রহস্যটি জানার পর আপনারা সাধনাতে বসবেন। এই সাধনা মূলত সাত দিনের মধ্যেও যক্ষিণী আপনার সামনে প্রকট হতে পারে, কিংবা একুশ দিনের দিনেও আপনার এই সাধনা পূর্ণ বলে মনে করতে পারেন, অর্থাৎ যক্ষিণী আপনার কাছে আসতে পারে। যক্ষিণী আসার পর আপনি তাদের কাছ থেকে তিনটি কথা নেবেন যে আমি যখনই আপনাদের ডাকবো তখনই আমার সামনে এসে হাজির হতে হবে। দোসরা নম্বর, পুনর্বার ডাকার জন্য কোন মন্ত্র ইস্তেমাল করতে হবে। তৃতীয় নম্বর, আমার এবং বাড়ির আমার বাড়ির কোনো মানুষের কোনো ক্ষতি হওয়া চলবে না, বা তারা তাদের তরফ থেকে কোনো ধরনের কোনো প্রভাব ফেলতে পারবেন না। এই কথাগুলি আপনি ওই যক্ষিণীদের কাছ থেকে নিয়ে নেবেন। যক্ষিণীদের কাছে এমনই গূঢ় বিদ্যা থাকে যে বিদ্যা অদ্যাবধি হয়তো কোনো মানুষই জানেন না। দেব দৈত্যদের কাছ থেকেও আপনার এগুলো পাবেন না যা যক্ষিণী দিতে পারবে। যক্ষিণীর মধ্যে বিভিন্ন ধরনের আকর্ষণ শক্তি, সম্মোহন শক্তি ইত্যাদি থাকে। যেসব সাধকগণ এই সাধনা একবার করে নেন, জীবনে তাদের কোনো সাধনা আর করার দরকার নেই। তার জীবনের সমস্ত মনো আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে, যা তিনি কোনোদিন পাননি তাই সাধনা করে পেতে পারেন। তো দর্শকগণ, যাদের মধ্যে সৎ সাহস এবং গুরু কৃপা এবং গুরুর কাছ থেকে দীক্ষিত হয়ে তপবল বৃদ্ধি করার পর এই সাধনাতে নেমেছেন বা নামতে চান, তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদের সম্পূর্ণ গাইড করব, যাতে করে তাদের সাধনাময় জীবন সুন্দর এবং উজ্জ্বল হয়। দর্শকগণ, এই সাধনা বিশেষ করে